ছেলেদেরকে নাস্তা বানিয়ে দিছি, তারা যার যেমন খেয়ে কেউ স্কুলে কেউ ভার্সিটিতে চলে গেছে। আর আমি এখানে আমার জন্য গ্রিন টি আর আমার আব্বুর জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। সকাল সকাল আমি দুধ চা খাবো না, সেজন্য আমার জন্য এক কাপ গ্রিন টি আর আমার আব্বুর জন্য এক কাপ দুধ চা নিয়ে নিছি। আব্বু চানাচুর খেতে পছন্দ করে, সেজন্য আব্বুর জন্য একটু চানাচুর আর বিস্কিট নিয়ে নিছি। নাস্তা তো বাসা থেকে করে আসছে, আর ভারী নাস্তা কিছু খাবে না, সেজন্য হালকা করে একটু নাস্তা দিয়ে দিলাম। নাস্তা খাওয়ার পরে মেয়েটা এসে কাজ টাজ করে দিয়ে গেছে, তো আমি রান্না বান্না করব। আজকে তেমন কিছু রান্না বান্না করব না, কারণ কালকে মাংস রান্না করছি, মুরগির মাংস, ওটা রয়ে গেছে। ডাল রান্না করে নাই, সেজন্য আজকে একটু ডাল রান্না করে নিচ্ছি, কারণ বড় ছেলে একটু ডালটা পছন্দ করে। মুরগির মাংস রান্না করলে ওর জন্য ডাল রান্না করতে হয়। পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ দিয়ে ডালটা একেবারে বসাই দিছি। আর পাশের চুলায় একটু পায়েস বসাইছি ছোট ছেলের জন্য। ও খাবারের পরে একটু মিষ্টি কিছু খেতে চায়, সেজন্য পায়েসটা রান্না করে রাখি ওর জন্য। বলে গেছে পায়েসের মধ্যে সাবুদানা দিতে, কারণ সাবুদানা দিলে ওর কাছে নাকি একটু বেশি ভালো লাগে। তো আজকের পায়েসের মধ্যে আমি সাবুদানা দিছি। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, বাকি প্রসেসটা ডাল করে নিছি। মাংস রান্না তো আছে, ভাত আর ডালটা রান্না করে নিছি। বেশি রান্না ছিল না, সেজন্য ভাবলাম যে কিছু চনাবুট আছে সিদ্ধ করা, তো ওই চনাবুটটারে ভেজে রাখবো বিকেলের নাস্তার জন্য। এখন যেহেতু একটু অবসর আছি, ভেজে রেখে দিই, বিকেলবেলা তাড়াতাড়ি খাওয়া যাবে, না হয় বিকেলে করতে করতে একটু লেট হয়ে যায়। সবকিছু দিয়েই আমি এটা আগেই রান্না করে রাখছি, যত রকমের মশলা আছে সবকিছু দিয়ে এটাকে সিদ্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। তো বের করে এখন শুধু পেঁয়াজ আর হালকা কিছু মশলা দিয়ে ভেজে নেব। বুট সিদ্ধ করার সময় পেঁয়াজ দেওয়া হয়েছে, তো এখন কিছু পেঁয়াজ দিয়ে আমি আরো কিছু মশলা দিয়ে এটাকে ভাজবো। তার আগে আমি এখানে কিছু আলু দিয়ে দিছি ছোট ছোট করে, ওটার সাথে ভেজে নিচ্ছি। কেমন জানি খালি খালি লাগতেছে, আলুটা দিলে একটু মনে হয় যে বেশি ভালো লাগে, তো সেজন্য পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর এখানে আমি দুই চামচ মাংসের মশলা দিয়ে দিছি, কিছু টমেটো দিয়ে দিছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষাই নিছি। পরিমাণ মতো কিছু লবণও দিয়ে দিছি। অনেকদিন পরে এই বুট ভাজাটা খাবো। এই বুট ভাজাটা খেয়েছি প্রায় রোজার মাসে, তারপর আর খাওয়া হয় নাই মনে হয়। বুট ভাজাটা আজকে শুধু এমনি খাবো, কারণ মুড়ি দিয়ে খেতে গেলে আরো কিছু আইটেম লাগে, সেগুলো করা এখন আর সম্ভব না, সেজন্য মুড়ি ছাড়াই আজকে খাবো। তো আমার বুট ভাজাটা হয়ে গেছে, এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব। রান্না বান্না শেষ করে বড় ছেলে আর আমি একসাথে খেয়ে নিছি, সেটার ভিডিও আসলে আর করা হয় নাই। তো ছোট ছেলে স্কুল থেকে আসছে, তার জন্য খাবার নিয়ে নিছি। আর ও এসে মোবাইল নিয়ে বসে যাবে, না হয় টিভি নিয়ে বসে যাবে, ওরে খাওয়াই দিতে হবে। তো আর কি করা, ছোট মানুষ স্কুল থেকে আসছে, আর এমনিতেই ওরে খাওয়াই দেওয়া লাগে সব সময়, তো ওর জন্য নিয়ে নিছি। টিভি দেখছে আর এদিক দিয়ে আমি খাওয়াই দিচ্ছি। আসলে বড় তো হয়ে গেছে, কিন্তু আমার ঘরে তো ওই ছোট, সেজন্যই ছোট, ওরে তো খাওয়াই দেওয়া লাগে। মাঝে মাঝে বড় ছেলে ছেলেকেও খাওয়াই দেওয়া লাগে। ওদের কথা কি বলবো, মাঝে মাঝে এখনো বাসায় গেলে আম্মুর হাতে আমিও খাই। মা বাবার কাছে আসলে সন্তানরা এমনই, যত বড়ই হয়ে যাক না কেন ছোটই থেকে যায়। রান্না করার পরে পায়েসটা আমি ফ্রিজে রাখতে ভুলে গেছি, তো ছেলে আসার সাথে সাথে সেটাকে ফ্রিজে রেখে দিছে, আর ওখান থেকে আমি একটু এনে দিছি, এখন খেয়ে নি। ছেলেকে খাওয়ানোর পরে চলে গেলাম ছাদে। মেয়েটা কাপড় চোপড় দিয়ে গেছে ছাদে, ওগুলা আনার জন্য। ভাবলাম কাপড় চোপড়গুলো নিয়েই চলে আসবো, কিন্তু ওখানে গিয়ে দেখি এত সুন্দর একটা আকাশ। আসলে অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে আছি আর ভাবতে পারিনি এত সুন্দর একটা আকাশ দেখব। একা ছিলাম সেজন্য আর বেশিক্ষণ না থেকে চলে আসলাম বাসায়। বাসায় এসে দুপুরবেলা যে বুট ভেজে রেখেছিলাম ওগুলা নিয়ে নিছি, আর কিছু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিছি। এর উপর দিয়ে আমার থেকে শসার থেকে কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বড় ছেলে আর আমি একসাথে নিয়ে নিছি, ওরা দুইজন খাচ্ছি। আর এখান থেকে ছোট ছেলের জন্য রাখবো, বাসায় টিচার ছিল, টিচারের জন্য দিয়ে দিলাম। সন্ধ্যায় আব্বু আসছে, আব্বুকে একটু দিয়ে দিলাম, উনি খেয়ে চলে গেছে নামাজ পড়তে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।